আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে শেয়ার করব ঢেঁকি শাক ভাজি, শুটকি মাংস, নারকেল আর কাঁঠালের বিচি দিয়ে এটা রান্না করে আজকে দেখাবো। এই জন্য আমি ঢেঁকি শাক নিয়েছি। এগুলো লাল ঢেঁকি শাক, এগুলো কিন্তু বেশি এখন পাওয়া যায় না, বিলুপ্ত বলতে গেলে। পুরনো গাছগাছড়ার সাথে এগুলো থাকে। আর যেটা নরম অংশটা ঢেঁকি শাকের, সেই অংশগুলো নিতে পারবেন। আপনারা চাইলে বটি দিয়ে কুচিয়ে নিতে পারেন। আমি এভাবে ছোট ছোট করে ভেঙে নিয়েছি, যতটুকু নরম অংশ, পাতাগুলো আর ডাটার নরম অংশগুলো নিতে হবে। বেশি শক্তগুলো নিলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। সবগুলো শাক এভাবে কেটে নিয়েছি। হাত দিয়ে কাটলে কিন্তু হাতে কিন্তু আবার একটু কষ হয়ে যায়। আর এটা ভালো করে আবার ধুয়ে তুলতে হয়, তাই বটি দিয়ে কাটতে পারেন। আর এখানে শুটকি মাংস নিয়েছি, গরুর মাংস 2 টুকরা নিয়েছি। আর এটাকে একটু একটু ভেঙে ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলো থেতলে নিয়ে পাটায় একটু পিষে নিব। কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই মাংসগুলো কিন্তু নরম হয়ে যাবে। তারপর পাটা এভাবে একটু বেটে নেবেন, তাহলে এটা শাকের ভিতরে দিলে খেতে স্বাদ হবে ভালো। আর এরকম পানিতে ভিজিয়ে রেখেছি। আর চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা পেঁয়াজ কুচি, রসুনের কুচি দিয়ে দিচ্ছি শাকটা ভাজি করবার জন্য। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে শুটকির মাংসটা দিয়ে দিচ্ছি। যেহেতু শাকের পরিমাণ কম, এই অনুযায়ী আমি শুটকির মাংস 2 টুকরো নিয়েছি। শুটকি মাংস দিয়ে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। ঢেঁকি শাক এমনিতেও খুবই মজা। কাঁঠালের বিচি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে অথবা নারকেল দিয়ে যে কোনো কিছু দিয়ে রান্না করতে পারেন। সামান্য লবণ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফালি করে 5-6টা। আর এখানে নারকেল বাটা দিয়েছি 1 টেবিল চামচের মতো। নারকেল বাটাটা একদম মিহি করে দিয়েছি। আর একটু পানি দিয়ে কাঁঠালের বিচিটা দিয়ে দিয়েছি। কাঁঠালের বিচিগুলো কিন্তু একদম কুচি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো ধরনের হলুদের গুঁড়ো দেইনি, কারণ আমার এটা হলুদের গুঁড়োটা আমি স্কিপ করেছি। একটু কষিয়ে নেওয়ার পর শাকগুলোকে আমি দিয়ে দিচ্ছি। শাকটা ধুয়ে ভালো করে তারপর পানিটা ঝরিয়ে রেখেছিলাম। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রেখে এটাকে রান্না করতে হবে। এই শাক রান্না করতে খুব বেশি সময় লাগে না। একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। যেহেতু এটার ভিতরে কিছুটা পানি ছিল, এতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ঢেকে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতো লো হিটে দিয়ে। আর শাকটা কিন্তু হয়ে গিয়েছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। যতটা একটু ভিজা ভিজা রয়েছে সেটা আর একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি তুলে নিব। একটু শুকনো শুকনো হলে শাকটা বেশি ভালো লাগে। আর এই শাকটা কিন্তু অনেকেরই বেশ পছন্দ, যেহেতু এখন খুব বেশি পাওয়া যায় না, আবার অনেক জায়গাতে পাওয়া যায় কিন্তু নাই বললেই চলে। সব অনেকে পছন্দ করলেও কিন্তু সেভাবে পাচ্ছে না। আর এই লাল ঢেঁকি শাকটা কিন্তু একদমই পাওয়া যায় না। আর এই শাক ভাজির শেষে আমি এখানে একটা বোম্বাই মরিচের কিছুটা অংশ কেটে দিলাম। শেষ সময় একটু দিলে ঝালটাও ভালো লাগে আর ফ্লেভারটাও ভালো লাগে, মরিচের খেতে ভালো লাগে। আর ঢেঁকি শাক এভাবে রান্না করলে কিন্তু সবারই বেশ ভালো লাগবে। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ একটা রেসিপি। আপনারা এভাবে শুটকি মাংস করার ভিডিওটা আমি পরবর্তীতে একসময় দিয়ে দিব, তবে এভাবে করে আপনারা খেতে পারবেন। ভাজিটা তুলে দেখিয়ে দিলাম। আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।